নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। প্রতিদিনের মতো আজও উপস্থিত হয়েছে আপনাদের কাছে হোমিওপ্যাথি শাস্ত্র নিয়ে কথা বলার জন্য, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে কথা বলার জন্য। আজকে কথা বলবো একটি এমনই হোমিওপ্যাথি মেডিসিন যেটি কয়েকজন বন্ধুর রিকোয়েস্টে, কয়েকজন আমার পেশেন্টের অনুরোধে এটি বানাচ্ছি ভিডিওটি এবং এ নিয়ে কথা বলছি। তারা জানতে চেয়েছে যে ডাক্তারবাবু, এলোপ্যাথিতে তো অনেক ওষুধ রয়েছে যেগুলো ওয়ান টাইম ইউজ, অর্থাৎ একবার ব্যবহার করলে আধ ঘন্টার মধ্যে প্রচুর পরিমাণে সেক্স আসে এবং প্রচুর স্বামী স্ত্রী মেলামেশা করা যায়। তো হোমিওপ্যাথিতে সেক্স বৃদ্ধি করার বা টাইমিং বাড়ানোর জন্য কী ওষুধ রয়েছে? দেখুন, হোমিওপ্যাথি শাস্ত্রে অনেক ভালো ভালো ওষুধ রয়েছে সেক্স বৃদ্ধি করার জন্য, সহবাসের টাইম বাড়ানোর জন্য, এবং সেগুলো কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো সেই নিয়ে কথা বলবো। আর যার আগে বলি, যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকন অন করুন, যাতে পরবর্তী ভিডিওগুলোর সাথে পেয়ে যান। এবং যারা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, সঙ্গে আছেন, তা ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। এর ভিতরে যে ভিগোরা বা ভায়াগ্রা রয়েছে, যে হরমোনাল ট্যাবলেট রয়েছে, যেগুলো খেলে সেক্স বেড়ে যায়, স্বামী স্ত্রী মেলামেশা অনেক বেশিক্ষণ করা যায়, অনেকবার করা যায়, সেরকম হোমিওপ্যাথি শাস্ত্রে কিছু ওষুধ আছে চমৎকার মেডিসিন। লক্ষণ অনুযায়ী অনেক রয়েছে, রয়েছে ক্যালাডিয়াম, রয়েছে অ্যাসিড ফস, রয়েছে ডামিয়ানা, অ্যাগনাস ক্যাকটাস, সেলেনিয়াম। কিন্তু মাত্র একবার খেলেই খাওয়ার আধ ঘন্টার মধ্যেই যাতে সেক্স বাড়ে, যাতে সহবাস করা যায়, সেক্ষেত্রে যে ওষুধটি খুব ভালো কাজ করে সেটি হলো ক্যান্থারিস। এই ক্যান্থারিস একটি চমৎকার মেডিসিন, খাওয়ার আধ ঘন্টা বা এক ঘন্টার মধ্যেই কিন্তু সেক্স প্রচুর পরিমাণে বেড়ে যাবে এবং প্রচুর পরিমাণে আপনার সেক্স করতে বা সহবাস করতে ইচ্ছে যাবে। জানতে হবে যে আপনি ক্যান্থারিস কোন শক্তি ব্যবহার করবেন, কোন পোটেন্সি নেবেন। না জানলে কিন্তু আপনার ওষুধে কাজ হবে না। আপনাকে ব্যবহার করতে হবে ক্যান্থারিস মাদার শক্তি। এটি একটি এমনই ওষুধ, ক্যান্থারিস যদি মাদার কিনে একটু ব্যয়বহুল, একটু দাম বেশি পড়ে, কিন্তু এই ক্যান্থারিস যদি মাদার শক্তি আপনি 15 ঘন্টা করে সকালে, দুপুরে, সন্ধ্যায় খান, আপনার দুদিন পরে দেখবেন আপনার শরীর প্রচুর স্ট্রেংথ বেড়ে গেছে এবং প্রচুর মেলামেশা করতে ইচ্ছা আছে, প্রচুর আপনার সেক্স পাওয়ার বেড়ে গেছে। ক্যান্থারিস খেতে হবে মাদার শক্তি। যাদের ওয়ান টাইম ইউজ করে, অর্থাৎ একবার ওষুধ ব্যবহার করে কিছুদিন ব্যবহার করার মধ্যে যে যাদের সেক্সের বৃদ্ধি করতে চান, তাদের জন্য বলছি ক্যান্থারিস মাদার শক্তি। ক্যান্থারিস মাদার শক্তি সকাল, দুপুর, সন্ধ্যায় খাওয়ার আধ ঘন্টা আগে যদি আপনারা 15 ফোঁটা করে ব্যবহার করেন, কিছুদিন পর দেখবেন আপনার, বা ওষুধ খাওয়ার এক ঘন্টা পরে দেখবেন, ওষুধ খাওয়ার এক ঘন্টা পরে দেখবেন আপনার সেক্স পাওয়ার অনেক বেড়ে গেছে এবং প্রচুর পরিমাণে আপনার সেক্স করতে ইচ্ছা যাবে। এবং পরবর্তীকালেও কিন্তু এই যে বেড়ে গেছে এটা কিন্তু কমবে না, ওষুধ বন্ধ করলে কিন্তু এটা অনেকটাই বজায় থাকবে।
তো এখন বললাম, এর পরবর্তী ভিডিওতে এই সেক্স নিয়ে, এই সেক্সের ওষুধ নিয়ে অনেক কথা বলা হবে। যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বন্ধুদের শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সবাইকে অবশ্যই ভালো রাখুন।